একটু কথা বলবেন যে আপনি তো শিক্ষার্থী আপনি কি দেখেছিলেন আমি ছিলাম ক্লাসরুমে তো হঠাৎ করে একটা জেটের একটা সাউন্ড পেয়েছি তো নর্মালি আকাশ দিয়ে উঠতেছে আকাশের মধ্যে ব্লাস্ট হওয়ার একটা সাউন্ড তো ব্লাস্ট হওয়ার পরে ডাইরেক্ট ই নিচে পড়া একটা সাউন্ড হয়েছে তখন ক্লাসরুম থেকে বাইরে তাকিয়ে দেখি কি যে প্রাইমারি সেকশনের একটা সেকশনের মধ্যে ঢুকে গেছে পুরো প্লেনটা ঢুকে ভিতরে আগুন জ্বলতেছে তো দৌড়ায় যায় দেখি কি যে ভিতর থেকে স্টুডেন্টরা বেরোইতেছে কাপড় চুপড় পুরো পুইরা সারা শরীর পুরা গেছে বেরোতেছে আর নিচে পড়ে যেতেছে আর কয়েকজনের পুরো অর্ধেক শরীর ছিল না